আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা নেশাদার দ্রব্য সম্পর্কে ধারাবাহিকভাবে পর্বভিত্তিক গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছি। আপনারা ইতিপূর্বে নেশা করার বিষয়টি শুনেছেন। আমরা সেখানে একটি হাদিসের মাঝামাঝিতে ছিলাম। সেখানে আমরা আলোচনায় পেশ করেছি যে নেশা করলে মানুষের প্রতি আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে একটা অসন্তুষ্টি নেমে আসে এবং তাদের উপরে শাস্তি জরুরি হয়ে যায়। কেন? এতে আল্লাহ এবং আল্লাহর রাসূলের নাফরমানি করা হয়। অনেক পাপই রয়েছে, সেই পাপগুলির ক্ষতি উল্লেখ করা হয়েছে, কিন্তু আল্লাহ এবং আল্লাহ রাসূলের নাফরমানি করা হয় এই কথা দুটি সাথে লাগিয়ে দেওয়া হয়নি, শুধুমাত্র নেশাদার দ্রব্যের ব্যাপারই লাগানো হয়েছে। সেখানে আমরা এইভাবে পেশ করতে চেয়েছি যে অবশ্যই নেশা করা বিষয়টি ভিন্ন ধরনের পাপ। অনেক পাপই রয়েছে দুনিয়াতে, সেই পাপ করলে মানুষ নিজেই ক্ষতিগ্রস্ত হয় আর কারো ক্ষতি হয় না, কিন্তু নেশা করলে আরো অনেকেরই ক্ষতি হয়। কাকে কি বলছে ও তো বুঝতে পারে না, কোন অন্যায় করছে সে তো বুঝতে পারে না, তার তো সব পাপ খুলে গেছে। এই জন্যই এই কথা উল্লেখ করেছেন। অন্য জায়গাতে আল্লাহ রসুল বলেছেন, ইয়া কল মাসিয়াতা ফাইন্না বিল মাসিয়াতে হাল্লা সাখাতুল্লাহ, তোমরা পাপ থেকে বেঁচে থাকো, পাপ করলে আল্লাহর অসন্তুষ্টি নেমে আসে। এটা হলো আম কথা। যে কোনো পাপ যদি মানুষ করে তাহলে আল্লাহর পক্ষ থেকে মানুষের উপরে একটা অসন্তুষ্টি নেমে আসে। কিন্তু নেশাদার দ্রব্য পান করলে আল্লাহর পক্ষ থেকে শাস্তি তো আসে আসেই, নেশাদার দ্রব্য পান করলে আল্লাহ এবং আল্লাহ রাসূলের নাফরমানি করা হয়। আল্লাহ তাআলা পরের বাক্যে বলছেন, ওমাইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু, কেউ যদি আল্লাহ এবং তার রাসূলের নাফরমানি করে এবং সীমা লঙ্ঘন করে, ইদখিলহু নারান খালেদান ফিহা, আল্লাহ তাআলা এমন ব্যক্তিকে এমন জাহান্নামে প্রবেশ করাবেন যে জাহান্নামে তাকে চিরদিন থাকতে হবে। আল্লাহ আযাবুম মহিন, এবং তার জন্য রয়েছে অপমানজনক শাস্তি। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা অত্র হাদিসের শেষ অংশে আরো গুরুত্বপূর্ণ দুটি কথা পেশ করতে চাচ্ছি। সেটি হলো এই, মনে রাখবেন, যারা নেশাদার দ্রব্য পান করবে তারা আল্লাহ এবং তার রাসূলের নাফরমানি করবে, কাজেই তাদের ফলাফল হবে চিরস্থায়ী জাহান্নামে থাকা, তারা জাহান্নাম থেকে বের হতে পারবে না। আর আরও একটা কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, তাদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। একটা হলো কষ্টদায়ক শাস্তি আর একটা হলো অপমানজনক শাস্তি। এই দুটার পার্থক্য আমরা অবশ্যই বুঝি। একজন অপরাধীকে কিছু লোক লাঠির মাধ্যমে শাস্তি দিল, 10টি বেত্রাঘাত করলো, তাহলে এই শাস্তিটা হচ্ছে কঠিন শাস্তি। আর একটা লোক অপরাধ করলো, তখন লোকেরা বলল যে তুমি মাটিতে থুথু ফেলে আবার জিহ্বা দিয়ে থুতুটা চেটে নাও, তো এ তো তার শরীরে আঘাত লাগলো না। বলেন তো এটা কেমন? এটা হলো অপমানজনক শাস্তি। ওটা হলো কঠিন শাস্তি, বড় শাস্তি, আর এটা হলো অপমানজনক শাস্তি। আল্লাহ তাআলা বিভিন্ন জায়গাতে শাস্তির কথা উল্লেখ করতে গিয়ে অপমানজনক শাস্তির কথা বলেছেন, কষ্টদায়ক শাস্তির কথা বলেছেন, বড় শাস্তির কথা বলেছেন। মনে রাখবেন, নেশা করে ও কারো ক্ষতি করেনি, নিজের যত ক্ষতি করেছে তার জন্য দুই ধরনের শাস্তি রয়েছে। একটা হলো অপমানজনক শাস্তি, আর একটা হলো কঠিন শাস্তি, একটা হলো দুনিয়াবি শাস্তি। দুনিয়াতে তার শাস্তি রয়েছে অপমানজনক, পরকালে তার শাস্তি রয়েছে অপমানজনক এবং কঠিন ও বড়। সম্মানিত দর্শক মণ্ডলী, নেশা করা বিষয়টি অতীব জটিল, অতীব কঠিন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি আহাদান, নিশ্চয় আল্লাহ তাআলার ওয়াদা রয়েছে, লেমান শারেবাল খামরা, যে ব্যক্তি মদ পান করবে তার জন্য। প্রত্যেক যারা মদ পান করে, মদ পান করবে, তাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি ওয়াদা রয়ে গেছে, একটি অঙ্গীকার রয়েছে। তাহলে এই যে আই ইসকিয়াহু, আল্লাহ তাআলা তাকে পান করাবেন তিনাতাল খাবাল। সাহাবিগণ বুঝতে পারলেন না তিনাতুল খাবাল কি জিনিস। তিলা, আল্লাহ রাসূলকে বলা হলো, ওমা তিনাতুল খাবালে, আল্লাহ রাসূল তিনাতুল খাবাল কি, যেটা আল্লাহ তাআলা ওয়াদা করেছেন যে মানুষকে পান করাবেন মানুষের পাপের কারণে, সেটা কি, তিনাতুল খাবাল কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, মনে রেখো, তিনাতুল খাবাল হচ্ছে ওসারাত আহালিন নারে আও আরাক আহালিন নারে, জাহান্নামীদের শরীর থেকে যে রক্ত পুঁজ ঝরে পড়বে সেগুলি ফেরেশতাগণ ধরে রাখবেন, সেটাই আবার জাহান্নামীকে পানি হিসাবে পান করতে খেতে দেওয়া হবে, সেটাই হচ্ছে তিনাতুল খাবাল। আও ওসারাত আহালিন নারে, যখন জাহান্নামীর গায়ে আগুন লাগিয়ে দেওয়া হবে, আগুনে তাকে ফেলে দেওয়া হবে, তখন তার শরীর জ্বলতে থাকবে। জ্বলতে থাকার সময়তে তার শরীর থেকে চুইয়ে পড়বে যেই পদার্থ রক্তপুজ, শরীর থেকে গলে যে অংশগুলি ঝরে পড়বে, শরীরের চর্বি জাতীয় জিনিস বা শরীরের গোস্ত যেগুলো ঝরে ঝরে পড়তে থাকবে, সেগুলো ফেরেশতাগণ ধরে রাখবেন, সেইগুলি জাহান্নামীদেরকে পান করতে দেওয়া হবে। ওই জাহান্নামী যারা নেশা করবে, যারা নেশা করবে তাদেরই হচ্ছে এই ফলাফল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। দেখুন বিষয়টি কত জটিল, কত কঠিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান শারেবাল খামরা, কোনো ব্যক্তি যদি নেশা করে, লাম তুকবালাল্লাহু সালাতুন আরবাইনা লাইলা, 40 দিন তার সলাত কবুল হবে না। অন্য বর্ণনা রয়েছে আরবাইনা সাবাহা, 40 সকাল তার সলাত কবুল করা হবে না। 2, ওয়াইন মাতা দাখালান নার, ও যদি মারা যায় তাহলে জাহান্নামে যাবে। 3, ওয়াইন তাবা তাবাল্লাহ আলাইহে, ও যদি তোবা করে তাহলে আল্লাহ তার তোবা কবুল করবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আবারও দেখুন, 1, কেউ যদি নেশা করে তাহলে 40 দিন আল্লাহ তাআলা তার সলাত কবুল করবেন না। 2, ও যদি মারা যায় তাহলে জাহান্নামে যাবে। 3, ও যদি তোবা করে তাহলে আল্লাহ তাআলা তার তোবা কবুল করবেন। এখানে তিনটি বিষয় পেশ করা হয়েছে। আপনি বিশ্বাস রাখুন, শুধুমাত্র আর একটা পাপের কারণে 40 দিন সলাত কবুল হবে না, এই কথা আল্লাহ রাসূল বলেছেন। সেটা হলো এই যে মান আতা আররাফান ফাসালাহু, কেউ যদি কোনো গণকের কাছে যায় এবং গণককে তার হারিয়ে যাওয়া জিনিসটির কথা বা তার স্বামী স্ত্রীর কথা বা তার জাদুটনার কথা বা যে প্রয়োজন হয়ে গেছে সেই কথাটি পেশ করে, তাহলে লাম তুকবালাল্লাহু সালাতুন আরবাইনা লাইলা, 40 দিন তার নামাজ কবুল হবে না, এই কথা আল্লাহ রাসূল বলেছেন। অবশ্য আল্লাহ রাসূল অন্য জায়গাতে এভাবে বলেছেন যে লা তুকবালু সালাতুন বেগাইরে ওযুইন, ওযু ছাড়া সালাত কবুল হয় না, ওটা তো স্পষ্ট কথা। কিন্তু ওখানে 40-এর কথা নেই, 40-এর কথা মাত্র দুইটি পাপের মধ্যে রয়েছে।
এক, গণকের কাছে গিয়ে তার প্রয়োজনীয় কথাটি পেশ করলো, 40 দিন তার নামাজ কবুল হবে, আপনি খুব ভালো করে মনে রাখবেন। দুই, কেউ যদি নেশা করে তাহলে 40 দিন আল্লাহ তার সালাত কবুল করবেন না। অবশ্য এখানে আরেকটা কথা আপনাদেরকে বলে রাখা আমরা অতীব প্রয়োজন মনে করছি, সেটা হচ্ছে এই যে 40-এর কথাটি অন্যভাবে আল্লাহ রসুল বলেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান শারেবাল খামরা লাম ইয়ারজাল্লাহু আনহু আরবাইনা লাইলা। কেউ যদি নেশা করে তাহলে সে 40 দিন যাবত, 40 রাত যাবত সে আল্লাহকে সন্তুষ্ট করতে পারবে না। সম্মানিত দর্শক মণ্ডলী, এখানে আমরা আপনাদেরকে গুরুত্বপূর্ণ কথা বলতে গিয়ে বলতে চাচ্ছি, এমন কোন পাপ নাই দুনিয়াতে যেই পাপের কথা আল্লাহ রাসূল এইভাবে উল্লেখ করেছেন যে সেই পাপে লোকটি লিপ্ত হলে 40 দিন আল্লাহকে রাজি করতে পারবে না। যত বড়ই পাপ হোক না কেন, সবচেয়ে বড় পাপ শিরক। আপনি শিরক করেছেন, খালি বলেন আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আমি আর এই পাপে লিপ্ত হব না, তুমি আমাকে মাফ করো, আলহামদুলিল্লাহ। পিতামাতার অবাধ্য চলেছেন, পিতামাতার হাত ধরে বলেন মা আমার ভুল হয়েছে, আপনাকে আমি শ্রদ্ধা করি যথাযথ, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যে নেশা করলেন এই জন্য আপনি 40 দিন আল্লাহকে সন্তুষ্ট করতে পারবেন না। আল্লাহ তাআলা আপনাদেরকে এই নেশাদার দ্রব্য পান করার মতো গর্হিত কাজ থেকে রক্ষা করুক, আল্লাহ আমিন। বলছিলাম যে নেশাদার দ্রব্য পান করলে 40 সকাল 40 দিন সালাত কবুল হবে না। নেশাদার দ্রব্য পান করলে 40 দিন আপনি আল্লাহকে সন্তুষ্ট করতে পারবেন না। নেশা করে মারা গেলে সরাসরি জাহান্নাম। তবে তৃতীয় বাক্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কথা বলেছেন, সেটা হলো এই, মানুষ যদি তওবা করে তাহলে তার তওবা কবুল করা হবে। এই কথা বলার পরে আল্লাহ রাসূল বলছেন, ওয়াইনা আদা ওয়া সারেবা ওয়া সাকেরা, কেউ যদি তওবা করার পরে আবার নেশা করে, তারপরে তার বিবেক নষ্ট হয়ে যায়, লাম তুকবালুল্লাহ সালাতুনা আরবাইনা লাইলা, আবার তার 40 রাত 40 সকাল তার সালাত কবুল করা হবে না। এরপরে ওয়াইন মাতা, এ অবস্থায় যদি মারা যায় তাহলে দাখালান্নার, জাহান্নামে যাবে। ওয়াইন তাবা তাবাল্লাহ আলাইহে, সে যদি তওবা করে তাহলে আল্লাহ তাআলা তার তওবা কবুল করবেন। এই কথা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, সুম্মা আদা অসারেবা অসাকেরা, এই দ্বিতীয়বার নেশাদার দ্রব্য পান করার পরে আবার তোবা করলো, তোবা করার পরে আবার এই নেশাদার দ্রব্য পান করলো। তো আল্লাহ রসুল বলছেন, এবারও যদি নেশাদার দ্রব্য পান করে, অর্থাৎ তৃতীয়বার, তাহলে লামতুকবাল্লাহ সালাতুন আরবাইনা সাবাহা, 40 সকাল তার এবাদাত কবুল হবে না, 40 দিন আল্লাহ তাআলা তার সলাত কবুল করবেন না। ওয়াইন মাতা দাখালান নার, এই অবস্থায় যদি মারা যায় তাহলেও জাহান্নামে যাবে। এরপরে আল্লাহ রসুল বলছেন যে ওয়াইন আদা অসারে বসাকেরা, তৃতীয়বারের পরেও যদি আবার ফিরে এসে নেশাদার দ্রব্য পান করে এবং বিবেককে নষ্ট করে ফেলে, তাহলে ইন্না আলাল্লাহে হাক্কান, তখন আল্লাহ তাআলার উপরে একটা জরুরি হয়ে যায়, বা আল্লাহ তখন তার উপরে রাগান্বিত হয়ে এই কাজটা করার সিদ্ধান্ত নিয়ে ফেলেন যে আই ইসকিয়াহু মিন রাদাগাতিল খাবাল, তাকে আল্লাহ তাআলা রাদাগাতুল খাবাল পান করাবেন। রাদাগাতুল খাবাল। সাহাবিগণ বললেন, আল্লাহ রাসূল, রাদাগাতুল খাবাল কি জিনিস? আমরা তো এটা বুঝতে পারলাম না, রাদাগাতুল খাবাল কি জিনিস? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তা হচ্ছে ওসারাত আহলিন নারে আও আরাক আহলিন নারে, জাহান্নামীদের গায়ের ঘাম। আরাক আহলিন নার, যখন জাহান্নামীরা জাহান্নামে যাবে তখন তাদের শরীরে ঘাম বের হবে, সেই ঘাম ধরে রাখা হবে, সেটা তাকে পান করতে দেওয়া হবে। কেন? ও নেশা করেছে এই জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাকে ওই জাহান্নামীদের শরীর থেকে যেসব রক্ত, যেসব গোস্ত আগুন গায়ে লাগার সাথে সাথে ঝরঝর ঝরঝর করে ঝরে পড়ছে, সেইগুলো ধরে রাখা হবে, এইগুলি তাকে পান করতে দেওয়া হবে। কেন? ও নেশা করেছে এই জন্য। এটা যেন তার উপরে একটা জরুরি ব্যাপার হয়ে গেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, নেশা করা বিষয়টি যে কত জটিল, কত কঠিন, এটা অতীব গুরুত্বপূর্ণ বিষয়, যাতে মানুষের বিবেক হারিয়ে যায়, যাতে মানুষের পরকাল হারিয়ে যায়, যা দ্বারা মানুষের সব পাপ করা সহজ হয়ে যায়। তাই হচ্ছে নেশা করা কাজ। আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাইয়াশরাবুল খামরা, যে ব্যক্তি নেশা করবে, ওলাম এতব মিনহু, এবং নেশা করার পরে তওবা করবে না, মদমেন আলাইহা, তার উপরে সে অবিরত থাকবে, সব সময় নেশা করতেই থাকবে, এইভাবেই যদি সে মারা যায়, দুনিয়া থেকে বিদায় নেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন অলাম ইয়াশরাবাহা ফিল আখিরা, তাহলে তার জান্নাতের ওই দামি পানীয় পান করার মতো কোনো সুযোগ হবে না। যে দামি পানীয়র কথা আল্লাহ তাআলা কোরআন মাজিদে উল্লেখ করেছেন, সেটা হচ্ছে লাজ্জাতান লিশারিবিন, দামি পানীয় শারাব জান্নাতের যেটা, সেটা যে কত সুস্বাদু, সেটা যে কত মিঠা, তা মানুষকে এই স্বাভাবিকভাবে বোঝানো যাবে না। আল্লাহ তাআলা বলেছেন জান্নাতে পানি রয়েছে যার রং কোনোদিন পরিবর্তন হবে না, জান্নাতে দুধ থাকবে যার স্বাদ কোনোদিন পরিবর্তন হবে না, জান্নাতে শারাব বা মদ বা পানীয় থাকবে যা মানুষের জন্য অতীব তৃপ্তিকর ব্যাপার এবং অতীব সুস্বাদু। জান্নাতে থাকবে মধু, যা থাকবে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে, যাতে কোনো প্রকার খড়কুটা বা মৌমাছির পা বা মৌমাছির কিছু কোনো দিন মানুষ দেখতে পাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বললেন, কেউ যদি দুনিয়াতেই এ শারাব পান করে, নেশা করে, তাহলে কেয়ামতের মাঠে বিচারের দিন তার আল্লাহ তাআলার যে শারাব রয়েছে, পানীয় রয়েছে, সুস্বাদু পানীয় রয়েছে, এটুকু তার পান করার ভাগ্য হবে না, এটুকু তার ভাগ্য থেকে সরে যাবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আপনাদের সামনে নেশা করার বিষয়টি গুরুত্ব সহকারে বলতে গিয়ে বলছি, মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেআশরে কালেমাতিন, আল্লাহ রাসূল আমাকে 10টি কথার উপদেশ দিলেন। বললেন, মুআজ, তুমি এই 10টি কথা মেনে চলবা। অনেক সময় আল্লাহ রাসূল অনেক সাহাবীকে সংখ্যা উল্লেখ করে আমলের জন্য বলেছেন, সতর্কবাণী পেশ করেছেন। অত্র হাদিসে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 10টি সতর্কবাণী পেশ করেন, উপদেশ বাণী পেশ করেন। তার 1 নম্বরে করেছেন, লা তুশরিক বিল্লাহ ওয়াইন কুতিলতা ও হুররিকতা। মুআজ, কখনো আল্লাহর সাথে শিরক করবে না, তোমাকে জ্বালিয়ে দেওয়া হলেও, হত্যা করা হলেও। 2, ওয়ালা তাউক্কান্না ওয়ালিদাইকা ওয়াইন আমারাকান তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা, পিতামাতার অবাধ্য চলবে না কখনো জীবনে, পিতামাতা যদি তোমাকে আহাল পরিবার অর্থ সম্পদ ছেড়ে চলে যেতে বলে, যাও, তবু তুমি কখনো পিতামাতার অবাধ্য চলবে না। এটা আমার দ্বিতীয় ওসিয়তনামা উপদেশ। 3, ওয়ালা তাত্রকান্না সলাতান মাকতুবাতান, জিন্দেগিতে জীবনেও কখনো ফরজ সলাত ছেড়ে দিবা না। নিশ্চয় মান তারাকা সলাতান মাকতুবাতান ফাকাত বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ, কেউ যদি ফরজ সলাত ছেড়ে দেয় তাহলে আল্লাহর জিম্মেদারি তার উপর থেকে সরে যায়। সে জাহান্নামে যাবে কি জান্নাতে যাবে, সে হারাম খাচ্ছে না হালাল খাচ্ছে, কোথায় থাকে কোথায় যায়, এই জিম্মেদারি আল্লাহ তাআলা তার উপরে রাখেন না। সে নিজের মতো চলে, নিজের মতো খায়, পশু প্রাণীর মতো চলে, পশু প্রাণীর মতো খায়। আল্লাহ তাআলার কোনো প্রকার জিম্মেদারি থাকে না। সম্মানিত দিনী ভাই, কথা প্রসঙ্গে একটি কথা বলে রাখছি, বিশ্বাস রাখুন, সলাৎ যদি আপনি ত্যাগ করেন ফরজ সলাৎ, তাহলে আল্লাহ তাআলার কোনো জিম্মেদারি আপনার উপরে থাকবে না। আপনি চলবেন কিভাবে, ফিরবেন কিভাবে, পশু প্রাণী চলে না, ঠিক এভাবে আপনি চলবেন, আপনি আপনার মতো চলবেন, আল্লাহর বিশেষ দয়া আপনার উপরে থাকবে না। এরপরে যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, 4, ওয়ালা তাশরাবান্না খামরান ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা, তোমরা কখনো জিন্দেগিতে নেশাদার দ্রব্য পান করবে না। নেশা করা হচ্ছে সকল অশ্লীল কাজের মূল মাথা। নেশা করলে সব অশ্লীল কাজ তার উপরে চেপে যাবে, ফিরে যাওয়ার কোনো পথ নেই। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ওয়াইয়াকাল মাসিয়াতা ফাইন্নাবিল মাসিয়াতে হাল্লা সাখাতুল্লাহ, আল্লাহর নাফরমানি করা থেকে বেঁচে থাকো। আল্লাহর নাফরমানি করলে আল্লাহর অসন্তুষ্টি নেমে আসে। এরপরে তিনি বললেন ওয়াইয়াকাল ফেরারা ওয়াইন হালাকান্নাস, যুদ্ধের মাঠে নেমেছ, সাবধান, কখনো পালিয়ে যাবে না। যুদ্ধের মাঠে যত সৈন্য আছে সব মারা যাক, তবু তুমিও মারা যাও, কিন্তু পালিয়ে যাবে না। এই প্রতিজ্ঞা নিয়ে যুদ্ধের মাঠে নামতে হবে। যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাওয়া হারাম, কাবিরা গুনাহ। এরপরে তিনি বললেন যে তোমরা কোনো একটা জায়গাতে আছো, সেখানে মহামারী কলেরা প্রকাশ পেয়েছে, ওখানে থাকবা, ওখান থেকে চলে যাবা না। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা হাদিসের মাঝামাঝিতে রয়েছি, আমাদের সময় শেষ হওয়ায় আমরা এ পর্ব এখানেই শেষ করলাম। পরবর্তী পর্বে ইনশাআল্লাহ বাকি অংশসহ অন্যান্য আলোচনা শুনবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।